কাটা হাত। আয় আয় আয়, কই রে Kamla রানী। Hey hello welcome guys, welcome to a new game play video. Guys আজকে আমরা যে গেমটা খেলবো তার নাম হচ্ছে Kamla.
बोलो जुबा केसरी।
না, Kamla পাসান Kamla না, এটা হচ্ছে একটা Horrorgame, আর এটা একটা ইন্ডিয়ান Horrorgame. গেমটার ব্যাপারে তো অনেক শুনেছি আর অনেক ভিডিও দেখেছি, আর দেখে যেটা মনে হয়েছে গেমটা অতটাও ইজি না, কিন্তু আমরা খেলবো একজনের জন্য, সেটা হচ্ছে Kamla. তো চলো সেটা গেমে জাম্প করা যাক। ও গেম স্টার্ট হচ্ছে। এখানে কামলার হচ্ছে বিয়ে, ভালো, খুব সুন্দর পরিবার, ঠিক আছে। এখানে বউরে বরণ করে ঘরে তুলছে। এখানে কমলার হয়ে গেছে একটু শরীর খারাপ, কমলার ভূতি ধরেছে পেতনি। এ কি নাড়ি ভুড়ি বার করে খাচ্ছে বরের। এটা চিঠি লিখছে, কাকে চিঠি লিখছে? তান্ত্রিককে চিঠি লিখছে। মানে কামলার এক্সরসিজম করার জন্য তান্ত্রিককে চিঠি লিখেছে, এসে কামলাকে ঠিক করবে, কিন্তু বাড়ির লোক তো মেরেই দিয়েছে, ঠিক করবে কাকে? এখানে লেখা আছে ফাইন্ড Kamla, মানে কামলাকে এখন খুঁজতে হবে, এখন Kamla আসবে না। প্রচুর অন্ধকার। এটা কি চিঠি আছে এটা? ঠিক আছে ঠিক আছে, আমি ইংলিশ পড়তে পারি না, বাদ দাও। এই লোকাই ভালোই লাগছে, কোনো এমনি ভয়ের গেম না, ঠিক আছে, এমনি ভালো গেম। কি বললো? কিছু তো একটা পড়েছে, একটু তো ভয় লাগছে। এবার নিডে বেডরুম কি, মানে একটা চাবি লাগবে, জানি চাবি লাগবে, কিন্তু কোথায় পাবো? এত বড় ঘর, এত ভুলভুলাইয়ের মতো দরজা, ঘুরেই যাচ্ছি তখন থেকে, কিন্তু না কাজের কোনো জিনিস পেয়েছি আর না কামলার দেখা পেয়েছি। এই তো চাবি পেয়ে গেছি। এটা বেডরুম কি? একটা ঘুরলাম,
ভালোই লাগছে, কোনো এমনি ভয়ের গেম না, ঠিক আছে, এমনি ভালো গেম।
সত্যি বুকের জল শুকিয়ে গিয়েছে যখন ওই চেয়ারটা ছুঁড়েছে। এইটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা কামলার এক্সরসিজম করবো। ও একটা জিনিস পেয়ে গেছি, প্রেয়ার প্লেট। এটা গিয়ে ওখানে বসাতে হবে। নপুরে আওয়াজ হচ্ছে গাইস, ভয় লাগছে। যাবো না যাবো না? আর শর্মা রহে হো ক্যা? না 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 না, লজ্জা পাচ্ছি না, ভয় পাচ্ছি। বুঝতে দেবো না, ভয় পাচ্ছি। দরজার বাইরেই ঘুরছে।
কেমন আছিস রে? কি চাইছিস তুই? ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
এখান থেকে বেরোতে হবে। অতটা ইজি না, অতটাও ইজি না। তাড়াতাড়ি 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 খোল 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 খোল। আসছে, আবার আসছে। না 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 না। যতটা ইজি ভাবছিলাম ততটা ইজিও না। কামলার এক্সরসিজম মানে কি বলে, দেহ থেকে আত্মা বার করে দেবো। আসছে আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে। না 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 না।
আসছে আসছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নপুরে আওয়াজ পাচ্ছি। না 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 না, বেরোনো যাবে না এখান থেকে। নপুরে আওয়াজ হচ্ছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আসছে আসছে আসছে। কোথায় যাবো, কোথায় যাবো?
आ गए मेरी मौत का तमाशा देखने। अब मुझे लटका देंगे, जुबान ऐसी बाहर आएगी, आंखें बाहर आएगी, थोड़ी देर लटकता रहूंगा।
মানে যতটা ইজি, যতটা কনফিডেন্ট নিয়ে গেমটা খেলা স্টার্ট করেছিলাম, না ততটা ইজি আর না ততটা কনফিডেন্ট গেমটা শেষ করা পর্যন্ত থাকবে। কথা বলতে পারছি না, কিন্তু গেমটা কমপ্লিট করবোই, ঠিক আছে? আরেকবার চান্স নেওয়া যাক, কমপ্লিট করবো। আসছে, ডাকছে আমার।
बुलाती है मगर जाने का नहीं।
দেখি ক্যাবিনেট কি, ঠিক আছে। প্লেটটা আবার একবার পেয়ে গিয়েছি, এটা আমাদের ওখানে গিয়ে বসাতে হবে। এইটা হচ্ছে সব থেকে টাফেস্ট পয়েন্ট, কারণ এখানে বসানোর পরে Kamla আসবে ছুটে। लेके महादेव का नाम कर देंगे काम तमाम। Kamla তু তো গই। আচ্ছা আরেকটা পেয়ে গিয়েছি, হলি ওয়াটার মানে গঙ্গা জল। কোথায় আসছে? আবার আসছে, প্লিজ সেভ মি। আমার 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 ছেড়ে দে, ভয় লাগছে তো, যাবো কি করে? ওম নাম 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 নাম। এটা কি? এটা কি? এটা একটা মূর্তি। আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে। দিচ্ছে তেরা খেল খাতাম। আমি কি জন্য এসেছি? আমি আমি আর কোনদিন খেলবো না। পিছন ছাড়ে না, আমি এটা বসাবো কখন? এটা চাই পেয়ে গেছি। বেডরুম কি এটা? আসছে আসছে আসছে।
ये भगवान क्या जुल्म है।
আমি খেলবো না, বেরোলি মারলে। এটা হচ্ছে পিওর ক্রিম মানে ঘি। গেমে তো পিওর ক্রিম থাকার কথা না, নিশ্চয়ই ঘি থাকবে। সেই মূর্তিটা এখনো আছে। এটা বসে মূর্তিটা নিয়ে পালাবো। কোথা থেকে পালাবো দেখে নি একবার। এই তো এটা দিয়ে এটা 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 চল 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 চল। ঠাকুরঘর সব থেকে সেফ জায়গা। কন্টিনিউয়াস হুমকি দিয়ে যাচ্ছে। তিনটে জিনিস হয়ে গিয়েছে, কালার স্পট, সল্ট বোল আর প্রেয়ার বুক। আর তিনটে জিনিস লাগবে। কোথায় খুঁজবো? খুঁজতে খুঁজতে তো আমার মূর্তিটা তুলবে এবারে। পালা মামা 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 মামা।
সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম।
সল্ট বল পেয়ে গিয়েছি। কোথা দিয়ে আসবে কোনো ঠিক নেই। নপুরে আওয়াজ হচ্ছে, আসছে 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 আসছে, মামা মামা।
সামনে দাঁড়িয়ে রয়েছে, সামনে দাঁড়িয়ে রয়েছে। এ বসাবো, বসে পালাবো। ওম পালা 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 ভাই পালা, ঠাকুর ঘরে। অঙ্গানেশা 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 অঙ্গানেশা। আর কোনোভাবে এখানে আসতে পারবে না Kamla। যত এখানে সব থেকে সেফ জায়গা, সামনে দাঁড়িয়ে থাকলেও কিছু করতে পারবে না। আয় আয় আয়, কই রে Kamla রানী, আর তেরি মত হোগি Kamla. ভেতরে তো সেফ, বাইরে গেলেই তো ধরবে। আরে পিছন ছাড়ে না, যাবো কোথা দিয়ে? এটা এখানে বসাতে হবে। ওকে ওকে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আচ্ছা এখানে কি Kamla একটাই ভূত আছে না আরো ভূত আছে? না আরো ভূত থাকলে এতক্ষণ আসতো। গাইস এটা হচ্ছে কোড। তোমা কাটা হাত, নাড়ি ভুড়ি রক্ত, বরের নাড়ি ভুড়ি বডি পার্টস কেটে বইদের মধ্যে ভরে রেখেছে। এই দরজাটা খুলবে, এটা হচ্ছে বেডরুম, Kamla র বেডরুম। এই সাহসটা কোথায় যায় যখন সামনে আসে? ওইগুলো না বহানো পর্যন্ত মুক্তি নেই। এটা খুলি, ফাইভ এইট নাইন পেয়ে গেছি। এখানে কোথাও কাজে লাগবে, নড়ছে কই? পেয়ে গেছি, পেয়ে গেছি, কালার স্পট, কালার স্পট হয়ে গেছে, হয়ে গেছে। আর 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 একটা জিনিস, ওটা হচ্ছে প্রেয়ার বুক। প্রেয়ার বুকটা পেয়ে গেছি। এটা ওখানে বসে আমাকে ছুটে গিয়ে প্রেয়ার বুকটা এনে ওখানে রেখে মন্ত্র বলতে হবে, হয়ে যাবে। এবারে হয়ে গেছে। আপ তো তু গায়া Kamla, রেডি? ও চল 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 চল। আয় আয়, আসছে আসছে, চলে আয়। আমি আর করবো না, যাচ্ছি Kamla ওখানে। ব্যাকগ্রাউন্ড ডার্ক হয়ে গিয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে। হয়ে যাবে, হয়ে যাবে, কোনো কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এবার শুধু লাগবে প্রেয়ার বুকটা। চল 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 চল, দেখা যাচ্ছে না, দেখ কিচ্ছু দেখতে পাচ্ছি না। প্রেয়ার বুক, ওকে, দেখতে পাচ্ছি না কিচ্ছু, কোথায় যাবো, কোন দিকটা আসছে? এটা একমাত্র সেফ জায়গা আমার বাঁচার মতো। আমি একা আছি, আর কে বাঁচবে? পেতনির নাম শুনেছো তো? সারা গাছের পেতনি। Kamla হচ্ছে পুরো সারা গাছের পেতনি। ও কমপ্লিট করে ফেলেছি।
मुझे अपने घर जाना है।
Yes, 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 Kamla, नहीं नहीं नहीं।
ও নমঃ শিবা। Kamla story the end, Kamlaর exorcism complete. দারুণ দারুণ গেম, ঠিক আছে, মারাত্মক। তোমায় বলে বোঝাতে পারবো না আমি এই জায়গাটা কীভাবে বসে আছি, ঠিক আছে, হাত পা কাটা দিচ্ছে এখনো। আর আমার খেলেও সত্যি খুব ইন্টারেস্ট লেগেছে, আশা করি তোমাদের দেখেও খুব ইন্টারেস্ট লেগেছে। গেম প্লেটা ভালো লাগলে guys like comment share subscribe অবশ্যই করো। ওয়েট করো পরে ভিডিওর জন্য, পরে গেম প্লের জন্য। দেখা হবে পরে ভিডিওতে। Till then stay watching, stay happy, stay cool. Bye bye guys, love you.